হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে এখানে মাছ ধরা হবে, দেখতে পাচ্ছ জেনারেটর স্টার্ট হচ্ছে, জল পুরো সেকে নেওয়া হবে এখান থেকে। দেন এই প্যানা পরিষ্কার হচ্ছে, প্যানাগুলো পরিষ্কার করে ফেলার পর দিয়ে জাল মারা হবে। গ্রাম্য পরিবেশে কিভাবে মাছ ধরা হয় সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব, সাথে থাকো। আমরা এত রাতে পুকুর পাড়ে এসেছি।
তোর হ্যান্ডেল মারতে
এই যে এখানে আমাদের জেনারেটর অফ হয়ে গেছে। এই যে আমাদের ভাই নামছে, আয়ুষ ভাই। চলো পাইপটা ঠিক করে তুলবি।
এ পুরো তুলিস না, তারপর বেরিয়ে যাবে।
এই যে একটা ভূত দেখা যাচ্ছে।
এই দিক দিয়ে না
আমাদের মেশিন বন্ধ, কি খাটছে ছেলেগুলো পুরো।
সাপ মরা সাপ
ঠিক আছে ঠিক আছে, হ্যান্ডেল মারবি। হ্যাঁ ভাই,
এবার ঠিক আছে।
আরে মার মার মার, পরে জলটা সব চলে যাবে। হ্যাঁ মিশন সাকসেসফুল।
সবাই তেল মারছে।
ছেলেবেলা এখন সব তেল মাখছে।
হ্যাঁ ভিডিও কর, ভিডিও।
এই যে, কারণ ওই বৃষ্টি পড়ছে তো জলে নামবে, শীত করবে, এর জন্য।
একটা ভিডিও কর, ভিডিও।
কি তে কৃষ্ণ নাম তুই?
কেন কিসের জন্য তেনা মেরেছিস?
না না ছেলে পেলে দেখি তুই ওইদিকে আরম্ভ।
চলো,
চলো ভালো সময় এসছি।
ভালো মাছ ধরা হচ্ছে এখন। ভালো মাছ বলতে সবই মাছ, ভালো মাছ। দেখা যাক, প্রথম জাল দেওয়া হচ্ছে।
কোন প্যাকেট দিয়েছে?
এ ওর মাথায় মারিস না। আরে তো আমার জায়গা নষ্ট।
বেশ হাইতে দারুণ সুন্দর। হ্যাঁ জল দিলে জলে জল দে, জল দে, হাড়িতে জল দে, বালতি নিয়ে আয়।
হাড়িটা পাড়ের দিকে তো
তাহলে এখন ধরতে হবে মাছটাকে, তারপরে জল নিয়ে আসছি। দাঁড়া, ধর এটা ধর, এটা ধর।
আরে মাল এখনই নিয়ে চলে যাবে তুই।
আরে নোংরাগুলো দিস না,
থাক থাক, ধরিস না, ধরিস না, থাক।
গায়ের মধ্যে ফেলিস না আবার।
সর। কি? আরে একটা ছোট বালতি। আরে হাইতে
দেখি রাহুল তোল মালটা তোল, রাহুল মালটা তোল, আমেরিকানটা তোল।
বেশি তোলাতুলি করিস না, মরে যাবে কিন্তু।
লোদানি কাটলে এই মাল নিয়ে যাবে।
সরা তো ছেলেটাকে, সরা তো ওখান থেকে।
দিস.
জল তোল, জল তোল, মাছ আছে।
আরে ওই না মরে মরে ধরিস না।
এই ফুটা আমার
সব দেখি রাহুল।
মাছ আছে,
এই দেখ ছবি তোল।
ঠিক আছে,
কই মাছ আছে কিন্তু ওখানে একটা।
যেটা ডিম আছে।
ঠিক আছে, চ চ চ দাদাই তুলেছি, চ।
ওইটা তো বেশি ছিল।
চ ধর।
আচ্ছা
কাঁচা ধোয়া তো দেখিস।
হুম ঠিক আছে, নে নে নে।
দেখ মাল বলছে এই মালে মরে যাবে। মডেল জায়গা।
কাতলার বাচ্চাটা দেখে
কইটাও আছে। হ্যাঁ ভেতরে।
মালগুলো এরকম ভাবে পুকুরে খেলে।
এরকম ভাবে খেলে
গুনে রাখবি। হ্যাঁ,
এই সব কটাই আমেরিকান না?
এ পোনা মাছের, এ পোনা মাছের বাচ্চারাও তো জায়গা গেছে।
এটা মাছ পুষতে হবে না।
চৌবাচ্চা করেছে তো।